আমার আজকের রেসিপি ভোগের লাবড়া, যেটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং স্পেশাল রেসিপি বলে আমি মনে করি। এই আইটেমটি একমাত্র খিচুড়ির সঙ্গে কিন্তু যে কোনো পূজা পার্বণে বেশিরভাগ বাড়িতেই হয়ে থাকে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলোর সাহায্যে আমরা সেই মা দিদিমাদের আমলের যে ভোগের লাবড়া সেই রকমই স্বাদের ভোগের লাবড়া বানাতে পারবো। সেই স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটি। তো চলুন দেখে নিই এর জন্য কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে, স্পেশাল ইনগ্রিডিয়েন্টস কিছু আছে। রেসিপিটি পুরো ফলো করুন। তো চলুন শুরু করি। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। কিছু সবজির মধ্যে কুমড়ো নিয়েছি, এখানে নিয়েছি গাজর, পটল, বড়ি অবশ্যই লাগছে, লাল আলু লাগছে, বরবটি, আর কিছু শিম পেয়েছি এই টাইম হলেও, আর পেয়েছি ঝিঙে, ভাদাল তো অবশ্যই করে লাগবে, মূলো, বেগুন, বাঁধাকপি, আর লাগছে আমরা রেগুলার যে আলু ব্যবহার করি সেই আলু। তো আমি সবজিগুলোকে এইরকমভাবে কেটে নিয়েছি। কিছু সবজি আছে নরম, কিছু আছে শক্ত, সেগুলো আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি। সেগুলোর একটা টাইম রয়েছে কোনটা কোন সময় আমি কড়াইয়ের মধ্যে দেব, যাতে করে লাবড়াটা ঘেঁটে যাবে না বা গলে যাবে না। এখানে বড়ি নিয়ে নিয়েছি, বড়িটাকে প্রথমেই ভেজে নিতে হবে পুরো লাল লাল করে। আর এখানে সমস্ত সবজিগুলো একই রকম সাইজের কাটার প্রয়োজন, আর তা না হলে কোনোটা সিদ্ধ হবে কোনোটা কাঁচা থাকবে, এরকম ভাবে কিন্তু হয়ে যাবে। এখানে আলু, লাল আলু, শিম, গাজর, মূলো, বড়ি, বাঁধাকপি, ঝিঙে, বরবটি, ফুলকপি, কুমড়ো আর বেগুন নিয়ে নিয়েছি। আর এখানে আমি ভাদালটাকে ভালো করে এইভাবে ছাড়িয়ে নিয়ে আমি গরম জলে এটাকে ফুটতে দিচ্ছি মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য। ততক্ষণে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে বড়িটাকে ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল করে বড়িটা ভেজে তুলে রেখে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, শুকনো লঙ্কা, 1 স্পুন মতো পাঁচফোড়ন, এই সমস্ত দিয়ে ফোড়নটাকে ভাজা ভাজা করে আলু আর লাল আলুটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আলু আর লাল আলুটাকে প্রথমে লাল লাল করে একটু ভেজে নেব যাতে তরকারির কালারের জন্য। তারপর মূলো আর গাজর যেটা মানে একটু বেশি শক্ত, আর ফুলকপি, সেইগুলোকে দিয়ে দিলাম। সেগুলোকে একটুখানি হাই ফ্লেমে কিন্তু এখন কাজ চলছে, হাই ফ্লেমে এই ভাজার কাজগুলো চলছে। এইবার আমি দিয়ে দেবো কুমড়োটার কাঁচা গন্ধ দূর করার জন্য এখনই, এবং কিছু কিছু কুমড়োর কিন্তু আমি খোসা ছাড়াইনি, সেইগুলো রেখে দিয়েছি এই কারণে যাতে কুমড়োগুলো সবগুলো না গলে না যায়। আর দিয়ে দেবো এরপর আমি বাঁধাকপিটা। বাঁধাকপিটাও সিদ্ধ হতে সময় লাগবে এখনকার বাঁধাকপি। তো এরপর আমি বাঁধাকপি দিয়ে হালকা করে নাড়াচাড়া করতে করতে বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটা দিয়েও এক দুবার নাড়াচাড়া, প্রত্যেকটা সবজি দেওয়ার পর এক দুবার করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবং এইবার দিয়ে দিচ্ছি বরবটি। আপনারা এখানে বিনসও ব্যবহার করতে পারেন। এখানে আমি শিম পেয়েছিলাম, এই সময় শিম দিয়ে দিলাম, 100 গ্রাম শিম এখানে ব্যবহার করেছি।
এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে একটু বড় সাইজ করে কেটেছি। যে সবজিগুলো একটু নরম হবে সেই সবজিগুলোকে অন্তত একটুখানি করে বড় করে কাটলেই চলবে। এই সবজিতে কিন্তু আদা বাটা, আদার ব্যবহারটা মাস্ট। এখানে আমি 1 টেবিল স্পুন মতো কুড়িয়ে নেওয়া আদা দিয়ে দিয়েছি। এখানে 1 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ। খুব বেশি হলুদের ব্যবহার এই জন্যই করছি না, যাতে করে তরকারির যে কালারটা, সবজির যে কালারটা সেটা কিন্তু বজায় থাকে। আর এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারের ব্যবহার করছি না। এখানে আমি ভাদালগুলোকে ভালো করে জলের মধ্যে 7-8 মিনিট সিদ্ধ করে নিয়েছি। তারপর ছেঁকে তুলে ভাদালগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা একটু বেশি শক্ত, সেহেতু একটু একে ভালো করে একটু সিদ্ধ করে নিয়ে দেওয়াই ভালো। আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যেহেতু ভোগের রেসিপি আপনারা লবণ চেক করতে পারবেন না, সেহেতু আন্দাজ অনুযায়ী অল্প করে লবণটা প্রথমে দিন, পরে দরকার হলে দেখা যাবে। এখানে তরকারিটার লুকটা সুন্দর আনার জন্য এখানে বেসনটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নেওয়ার পর জলে গুলে এই সবজিটা যখন প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে আসবে সেই সময় কিন্তু এই ড্রাই রোস্ট করে নেওয়া বেসনটা অবশ্যই কিন্তু ড্রাই রোস্ট করে নেবেন, নাহলে বেসনের একটা কাঁচা গন্ধ আছে, সেইটা কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, এতে তরকারির লুকটা কিন্তু খুব সুন্দর আসবে। এইবার আমি দিয়ে দেবো 5-6টা গ্রিন চিলি, এইভাবে গোটা গোটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব বেশি ঝাল যদি কেউ পছন্দ করেন তো এটাকে মাঝে মাঝে চিড়ে দিতে পারেন। এইবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন গোটা ধনে, দিয়ে দিচ্ছি আমি কয়েকটা তেজপাতা আর 1 টেবিল স্পুন সর্ষে। এখানে আপনারা অল্প একটু পাঁচফোড়নও দিতে পারেন। আর এটা আমি বেশি করে বানিয়ে রাখছি, যেহেতু ভোগের রান্নার জন্য অনেক কিছুতেই লাগবে। তো এটাকে কিন্তু ধোয়া বেরোনো পর্যন্ত ড্রাই রোস্ট করে তারপর ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি রেসিপিটার মধ্যে চিনি দিয়ে দিলাম 1 স্পুন মতো। তারপর ভাজা মশলা যেটা বানালাম সেটা, আর সঙ্গে একটু ঘি অবশ্যই করে কিন্তু দিতে হবে। এটা ঘিটাও কিন্তু তরকারির লুকের জন্যই। এবার কিন্তু প্রায় হয়ে এসছে। এখন আমি ভেজে রাখা বড়িগুলোকে ভেঙে নিয়েছি, সেইটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছু বড়ি রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এখন দিয়ে দেবো আমি কিছু কুড়িয়ে নেওয়া নারকেল। কিছু কুড়িয়ে নেওয়া নারকেল রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এবার একটা পাত্র নিয়ে আমি এই লাবড়াটা ঢেলে নিচ্ছি। এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। আর খিচুড়ি দিয়ে তো বটেই, রুটি লুচি পরোটা সব কিছু দিয়েই কিন্তু ভালো লাগবে। এছাড়া রেগুলার ইউজের জন্যেও আপনারা বাড়িতেও ভাতের জন্যও বানাতে পারেন।
এবং লাঞ্চ বক্সে টিফিনের জন্যও কিন্তু পরোটার সঙ্গে বা লুচির সঙ্গে দিয়ে দিতে পারেন।
রেসিপি।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ করছি। আর যদি পারেন তাহলে আপনাদের ফ্রেন্ডস বা রিলেটিভসদের মধ্যে শেয়ার করে দিতে পারেন হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে। চ্যানেলের অন্যান্য রান্না বা রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখলে আমি যখনই যা আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, অনেক অনেক এনজয় করুন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।